এখন হলুদ দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো, দিয়ে মাছটা মাখিয়ে নেব। আর হ্যাঁ, তোমরা কিন্তু ইয়ে করবে, আমাকে সাবস্ক্রাইব করবে। আমি ভুলে গেছি সাবস্ক্রাইব করার বলতে, যে সাবস্ক্রাইব করবে, তোমরা আমাকে সাবস্ক্রাইব করবে, তাহলে ভালো ভালো তোমরা আমাকে উৎসাহ দেবে, আমিও ভালো ভালো রান্না করব করব খাবো। আর তোমাদের অনুরোধ রইল আমার বাড়ি আসার, তোমরা আসবে, তোমাদেরকে আমি যত্ন করব। দেখো মুড়ো দিয়ে লাউ ঘন্ট হয়ে গেছে।
কি রান্না হবে?
বাবা দেখবি কি রান্না হয়, দাঁড়া তোকে দেখাচ্ছি। এই দেখো লাউ, লাউ হবে লাউ। ও লাউ এড়ে চলে যাচ্ছে, লাউ হবে। আর দেখো কি এনেছে, কালো প্লাস্টিক। কালো প্লাস্টিক কি থাকবে? উফ বাবা, আমি খুলতে পারছি না। খাসি খাসি।
হুম, রোজের খালি খাসি।
দেখো এটা হচ্ছে একটা বড় রুই মাছের মাথা, এই যে রুই মাছ, এটা দেখেই বুঝতে পারছো। আর এটা কাতলা পেটি। আর এখানে আছে চিংড়ি, এই যে এখানে আছে চিংড়ি, কি বড় বড় চিংড়ি, ঢেলে দেবো। এই দেখো চিংড়ি, চিংড়ি মুড়ো এসব রান্না হবে। এই যে এই লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করব, এটা খেতে খুব ভালো লাগে, আমার অন্তত খুব ভালো লাগে। আমার ভালো লাগলে তোরাও খাবি, তুই খাবি আমার সঙ্গে। এখন মাছ পরিষ্কার করে নিই। মুড়ো, চিংড়ি, চিংড়িগুলো কি বড় বড়, কত বড় কত বড় বড় চিংড়ি।
চারশো টাকা কিলো চিংড়ি।
আর খুব,
গলদা চিংড়ি কি হয়, গলদা চিংড়ি তো মাথাতেই ইয়ে হয়ে যায়।
হ্যাঁ এইটা ঠিক বলেছিস,
আর এ চিংড়ি তবু মানে কি বলবো, খোলা খোলা পাতলা, এই চিংড়ির খোলা পাতলা,
পাওয়া যাবে, খাওয়া যাবে। হ্যাঁ কি সুন্দর,
এই চিংড়িটার খোলা পাতলা।
ভালো হবে মাছটা।
হুম, ওর মাথাতেও একটা কেমন বালির পুঁটুলি টাইপ থাকে, ওটাকে তুলে দিবি। উঠে গেছে? ফেলে দিয়েছিস?
হুম।
ওটা ঠিক আছে। সব মাছ ওইভাবে পরিষ্কার করে নেয়। এবার লাউ কাটবো। কচি আছে লাউটা, দেখো একদম। আর্ধেকটা করবো, আর্ধেকটা রাখবো, এই দিকটা করবো, আর ওই দিকটা অন্যদিন হবে।
হাতে জল হলে ভালো। ঝিলি ফিলিগুলো না হাত ফাত হেড়ে না, স্লিপ হয়ে যাচ্ছে।
জল দেবো?
একটু জল হলে ভালো হতো।
আমাদের লাউ গাছ বসালুম, গাছ একদম জাগলো না। এবার কি মাটির তলায় হবে নাকি লাউগুলো? তো কি বলবো, বসালাম, কত যত্ন করলাম, কিচ্ছু হলো না গাছগুলো।
আমাদের এখানে মাটি ভালো না।
হ্যাঁ দেখো লাউগুলো কেটে এরকম জলে দিয়ে দিয়েছি, এবার টুকরো করে কেটে নেবো।
মাথা মানে
হ্যাঁ, এবার দেখবি কীরকম ওইগুলো ফুটে গেলে যন্ত্রণা হয়। ওই চিংড়ি মাছের মাথার ওই কাঁটাগুলো এত শক্ত হয়, বাপরে, মানে একদম সেই ছুঁচের মতো এরকম সোজা হয়।
কালকে আবার ডিউটি হবে তো।
হ্যাঁ হ্যাঁ, আর এবার ওগুলো ফুটলে প্রচুর যন্ত্রণা হয়। একটু টিপে টিপে রক্তটা বার করে দে, তাহলে অত ব্যথা হয় না। অনেকবার বলেছি যে ওগুলো কিন্তু খুব ব্যথা করে। দেখো এরকম ঝিরি ঝিরি করে কাটছি। এখানে সুন্দর করে চিংড়ি মাছ পরিষ্কার চলছে, এখনো অনেকগুলো আছে গোটা।
ওই যে ওই কাঁটাগুলো হয় না মাথার, ওর হাতের মধ্যে ফুটে গেছে গো। আমার আমার ছেলেটার হাতের মধ্যে ফুটে গেছে, রক্ত বেরিয়ে যাচ্ছে, ব্যথা করছে।
এই তো। হুম, দাদা করবো না।
আমি বলছি সাবধানে কর, আসলে ও গামলিটার মধ্যে জল দিয়ে দিয়েছে না, দেখতে পাচ্ছে না, তা প্যাক করে গেছে লেগে। সাবধানে কর বাবা। মাছে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেবো। এই পেঁপি দুটো ভাজা করে দেবো, আর এই মুড়োটা দিয়ে লাউটাকে ঘন্ট বানাবো। তো চলো রান্নাটা শুরু করে দিই, দেখতে থাকবে, খুব ভালো হয় খেতে। তেল গরম হয়ে গেছে, এখন মাছ ভেজে নেবো। ওই বাবা কি খাচ্ছে। এখানে একটু বড়ি ভেজে নিয়েছি, এটা খেঁচার ডালের বড়ি। এখানে একটু হালকা করে আলু ভেজে নিয়েছি। এবার পাঁচ ফোড়ন দিলাম আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন এখানে আদা জিরে বাটা আর তেজপাতা দিচ্ছি। এবার এই টুকরো করা লাউ দিয়ে দিলাম। এখন এখানে মটর দিয়ে দেবো, আর এই ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এখন হলুদ গুঁড়ো দেবো আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দেখো অনেকটা সময় লাউটা দিয়ে একটু কষালাম মশলার সঙ্গে। এবার মাছের মাথাগুলো দিয়ে দেবো, দিয়ে অল্প জল দেবো। লাউটা দিয়ে যা জল অল্প বেরোচ্ছে, আর অল্প জল দেবো।
লাউটা তো সিদ্ধ হচ্ছে, এবারে ভেজে রাখা বড়ি দিয়ে দিলাম। মুড়োগুলো এখন একটু ভেঙে দেব। আর একটা মুড়ো কোথায় গেল? এই তো লাউয়ের তলায় ঢাকা পড়ে গেছে। এইভাবে লাউ ঘন্ট করবে মুড়ো দিয়ে, খুব ভালো লাগে। তো দেখো মুড়ো দিয়ে লাউ ঘন্ট হয়ে গেছে, চলো এবার ঢেলে ফেলি। দেখো এখানে একদম ফ্রেশ চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটা এখন রান্না করব। তো দেখতে থাকো চিংড়ি মাছটা কিভাবে আর কি দিয়ে রান্না করি। টেস্টি তো হবেই, সেটা তো খাবো আমি, বুঝতে পারবো আমি। আর তোমরা শুধু লাইক করে দেবে আর ভালো ভালো কমেন্ট করে দেবে আর শেয়ার করে দেবে। তো চলো রান্নাটা শুরু করি। এটা নারকোল নোট হয়ে গেছে, দেখি কেটে ভালো আছে কি, একটুখানি লাগবে। ওই চিংড়ি মাছটা রান্না করব। হ্যাঁ সাবধানে যাবি, ও মাকাল তলা যাচ্ছে সেইটা বলছে। এই যে এরকম নোড় হয়ে গেছে নারকোলটা, নারকোলটা একটু কাটছি। দেখো এখানে এই নারকোলগুলো না ওই উল্টো দিকের খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি শিলে। আর এখানে কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে আর আছে পোস্ত। চলো সব একসঙ্গে বেটে নেব। নারকোলগুলোকে একটু থিঁতু করে নিচ্ছি।
দেখো মাছে তো নুন হলুদ আগেই মাখিয়ে রেখেছিলাম, তো চলো এখন তেলের উপর দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে চিংড়ি মাছটা হালকা ভেজে নেবো। চিংড়ি মাছ বেশি ভাজবো না, ভাজলে শক্ত হয়ে যাবে। এবার এই হালকা ভাজা মাছের উপর জল দিয়ে দেবো। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার এই নারকেল, সর্ষে, পোস্ত সব যে একসঙ্গে বেটে রেখেছি, কাঁচা লঙ্কা, এবার এই বাটা মশলাটা দিয়ে দিলাম। এই চিংড়ি মাছের এই ঝালদাটা খেতে খুব ভালো হয়, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এবার ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, কেন কি চিংড়ি মাছ তো বেশিক্ষণ হতে যায় না। এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। ব্যাস আমার ঝালদা রেডি। দেখো এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, শুধু শুধুই খাওয়া হয়ে যাবে, এত টেস্টি হয় এটা খেতে। পায়ে লেগে গেলে কী হবে?
তুই পারবি? তোর পা হেরে গেলে?
চিংড়ি মাছ রান্না হয়ে গেছে, ওরা এবার খেতে দিয়ে দেবো।
দেখো আজকে আমাদের রান্না হয়েছে চিংড়ি মাছের ঝালদা, এই যে চিংড়ি মাছ। আর দেখো এখানে রান্না হয়েছে মাছের মাথা বড়ি দিয়ে লাউ ঘন্ট। আর ওখানে মাছ ভাজা খাচ্ছে, কাতলা মাছ ভাজা। আর এটা তেল পটকার পেঁপে ভাজা, পেঁপে ভাতে খাওয়া হয়ে গেছে, তাই তো? মাথা হেট করে এক মনে খাচ্ছে। কেমন হয়েছে চিংড়ি মাছটা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? এই লাউটা কিরম হয়েছে খেতে?
ভালো হয়েছে।
লাউ খাচ্ছে। তাকাও।